প্রতিটি মানুষ জীবনে নানা সমস্যা ও চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এসব সমস্যার সঙ্গে সঙ্গে একটি মানসিক অবস্থা আমাদের জীবনে প্রায় জেঁকে বসে, তা হল দুশ্চিন্তা। দুশ্চিন্তা এক অদৃশ্য শত্রুর মতো, যা ধীরে ধীরে আমাদের মন আর শরীরকে গ্রাস করে নেয়। কিন্তু প্রশ্ন হল, দুশ্চিন্তা কি আমাদের জন্য প্রয়োজনীয়, নাকি এটি কেবল অযথা এক বোঝা? দুশ্চিন্তা করলে কি হয়? দুশ্চিন্তা করলে আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যে নানাবিধ নেতিবাচক প্রভাব পড়ে। মানসিক প্রভাব। দুশ্চিন্তা মূলত মনের ওপর প্রথম আঘাত হানে। মানুষ অস্থির হয়ে পড়ে, অকারণ ভয় ও উৎকণ্ঠা দেখা দেয়। বারবার নেতিবাচক চিন্তা মাথায় ভিড় করে, ফলে আত্মবিশ্বাস কমে যায়। অতিরিক্ত দুশ্চিন্তা অবসাদ, বিষণ্ণতা, এমনকি মানসিক রোগের জন্ম দেয়। শারীরিক প্রভাব। দুশ্চিন্তা শুধু মনে নয়, শরীরেও প্রতিক্রিয়া ফেলে। ঘুমের সমস্যা সবচেয়ে সাধারণ লক্ষণ। অনেক সময় অনিদ্রা ও ক্লান্তি দেখা দেয়। দীর্ঘস্থায়ী দুশ্চিন্তা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হজমের সমস্যা, এমনকি হৃদরোগের ঝুঁকি বাড়ায়। গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত দুশ্চিন্তায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে সহজে নানা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সামাজিক প্রভাব। দুশ্চিন্তাগ্রস্ত মানুষ সহজেই রেগে যায় বা বিরক্ত হয়। এতে পারিবারিক ও সামাজিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। বন্ধু পরিবার থেকে দূরে সরে যাওয়া, কর্মস্থলে মনোযোগ কমে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। একজন ব্যক্তির দুশ্চিন্তা ধীরে ধীরে তার চারপাশের পরিবেশকেও প্রভাবিত করে। দুশ্চিন্তা কি করা উচিত? এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হল, সব দুশ্চিন্তা ক্ষতিকর নয়। সামান্য দুশ্চিন্তা কখনো কখনো আমাদের সতর্ক করে তোলে। যেমন পরীক্ষার আগে দুশ্চিন্তা পড়াশোনায় মনোযোগ বাড়ায়, চাকরির সাক্ষাৎকারের আগে সামান্য দুশ্চিন্তা প্রস্তুতিতে সাহায্য করে। অর্থাৎ সীমিত দুশ্চিন্তা আমাদের জীবনে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। কিন্তু যখন দুশ্চিন্তা অতিরিক্ত হয়ে যায়, তখন সেটি আর উপকারী থাকে না, বরং ক্ষতিকর হয়ে ওঠে। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণ করা, দুশ্চিন্তা এড়িয়ে চলা নয়। দুশ্চিন্তা কমানোর উপায়। দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণে আনতে হলে কয়েকটি অভ্যাস আমাদের জীবনে গড়ে তোলা প্রয়োজন। শারীরিক কার্যকলাপ। নিয়মিত ব্যায়াম, হাঁটা কিংবা খেলাধুলা শরীরের মনের চাপ কমায়। ধ্যান ও প্রার্থনা। যোগব্যায়াম, ধ্যান কিংবা নামাজ মনকে শান্ত করে, মানসিক শক্তি বাড়ায়। সময়ের সঠিক ব্যবহার। কাজগুলোকে পরিকল্পনা অনুযায়ী ভাগ করে করলে হঠাৎ চাপ সৃষ্টি হয় না। খোলামেলা আলোচনা। বন্ধু বা পরিবারের সঙ্গে সমস্যা শেয়ার করলে মনের চাপ অনেকটা কমে যায়। ইতিবাচক চিন্তা। সবকিছু নেতিবাচকভাবে না দেখে সমাধানের দিক খোঁজার চেষ্টা করতে হবে। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম। নিয়মিত ঘুম মানসিক চাপ নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে। সমাজে সচেতনতার প্রয়োজন। দুশ্চিন্তা নিয়ে সমাজে অনেক ভুল ধারণা আছে। অনেকেই মনে করেন দুশ্চিন্তা শুধু ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাস্তবে একজন দুশ্চিন্তাগ্রস্ত মানুষ পুরো পরিবার ও সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই দুশ্চিন্তা মোকাবিলায় পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে সচেতনতা তৈরি করা জরুরি। মানসিক স্বাস্থ্যসেবার সহজ প্রাপ্যতাও এখানে বড় ভূমিকা রাখতে পারে।
সর্বোপরি বলা যায়, দুশ্চিন্তা মানুষের জীবনের একটি স্বাভাবিক অনুভূতি হলেও তা কখনোই অতিরিক্ত হওয়া উচিত নয়। সীমিত দুশ্চিন্তা আমাদের সচেতন করে, কিন্তু অতিরিক্ত দুশ্চিন্তা জীবনকে অসহনীয় করে তোলে। তাই আমাদের উচিত দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণে রাখা, ইতিবাচকভাবে চিন্তা করা এবং শান্ত সুস্থ জীবনযাপনের চেষ্টা করা। মনে রাখতে হবে, দুশ্চিন্তা কোনো সমাধান নয়, বরং সমস্যা বাড়ায়। আর সমাধানের সমাধান হল আত্মবিশ্বাস, ধৈর্য ও ইতিবাচক মানসিকতা।